আসসালামু আলাইকুম, ইসমাইল বলছি সংযুক্ত আরব আমিরাত থেকে। যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা সকলে জানেন Tap Tap send এর মাধ্যমে বাংলাদেশে অনেকেই টাকা পাঠান, পৃথিবীর নানা দেশ থেকে টাকা পাঠান। অতি সম্প্রতি অর্থাৎ গত 2 সপ্তাহ আমি খুব বিরক্তিতে আছি যে আমিরাত সংবাদের ইনবক্সে থেকে নাম্বার নিয়ে বেশ কিছু মালয়েশিয়ান প্রবাসী আমাদেরকে Tap Tap send নিয়ে জানতে চাচ্ছেন বা তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করার চেষ্টা করছেন। তো যারা আমার এই ভিডিও দেখছেন আমিরাত সংবাদের, আপনারা সকলে জানেন আমরা আসলে Tap Tap send এর সাথে আমাদের কোনো ন্যূনতম কোনো সম্পর্ক নাই বা ট্যাপ ট্যাপ নিয়ে আমরা কাজ করছি না। যারা মালয়েশিয়া সহ বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে নক করার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, ট্যাপ ট্যাপ নিয়ে আমরা কাজ করি না। এখনও পর্যন্ত ট্যাপ ট্যাপের সাথে আমাদের সাথে তেমন কোনো কাজ হয় নাই বা আমরা কাজ করিও নাই। তাই ট্যাপ ট্যাপ সম্পর্কিত কোনো তথ্যের জন্য আমাদেরকে ফোন করে আমাদের হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা পেজের ইনবক্সে মেসেজ করে আমাদেরকে বিরক্ত করবেন না। যারা ট্যাপ ট্যাপের সাথে কাজ করেন আপনারা তাদের নিজস্ব প্রতিনিধির সাথেই যোগাযোগ করবেন। আবারও বলছি, আমিরাত সংবাদের সাথে Tap Tap send এর কোনো ন্যূনতম সম্পর্ক নেই। তাই আমাদেরকে ট্যাপ ট্যাপের সেবা বা ট্যাপ ট্যাপ সম্পর্কে কোনো অভিযোগ থাকলে সে বিষয়গুলো আমাদের কাছে করবেন না। আমরা এই বিষয়ে আমাদের কোনো ধ্যান ধারণা নাই আর বা তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। ধন্যবাদ সবাইকে।